ঐতিহ্যবাহী নাটুয়ারপাড়া হাটের টুল পিঁড়িতে বসে চুল দাড়ি কাটার দৃশ্য। মোহাম্মদ পলাশ শেখ, বিশেষ প্রতিনিধি। স্বভাবগতভাবেই মানুষ সুন্দরের পূজারী। ছেলেদের সৌন্দর্যের অনেকটাই বহন করে চুলদাড়িতেই। তাই সৌন্দর্য বর্ধনে নরসুন্দর বা নাপিতদের কদর ও প্রয়োজনীয়তা অনেক বেশি। আধুনিকতার ছোঁয়ায় বর্তমানে সিরাজগঞ্জ কাজীপুর উপজেলায় এই পেশা প্রায় বিলুপ্তির পথে। এখন আর চোখে পড়ে না হাট বাজার। গ্রামগঞ্জের ভ্রাম্যমাণ নরসুন্দর বা নাপিত সম্প্রদায়ের পিঁড়ি বা টুলে বসিয়ে চুল ও দাড়ি কাটার দৃশ্য। কালের বিবর্তনে ঐতিহ্যবাহী প্রাচীন নরসুন্দর বা নাপিত পেশা বর্তমানে শহর ও বন্দর গ্রামে হাট বাজারগুলোতে রয়েছে এসি ও নন এসি সেলুন। সেসব সেলুন ও পার্লারে চুল দাড়ি কাটার জন্য রয়েছে আধুনিক যন্ত্রপাতি ও মেশিন। বর্তমানে পুরুষদের জন্যও ব্যবস্থা করা হয়েছে পার্লার। মাঝে মধ্যে বিভিন্ন এলাকার গ্রাম অঞ্চলের হাট বাজারে চোখে পড়ে ভ্রাম্যমাণ নরসুন্দর বা নাপিতদের কার্যযুক্ত। প্রতি সপ্তাহে হাটের দিনে বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্য কিনতে আসা নিম্ন আয়ের এবং বয়স্ক ক্রেতারাই এসব ভ্রাম্যমাণ নরসুন্দর বা নাপিতদের সেবা গ্রহীতা। নাটুয়ারপাড়া হাট শনিবার এবং বুধবার সাপ্তাহিক দুই দিন সরজমিনে উপজেলার বিভিন্ন হাট ঘুরে কিছু জায়গায় চোখে পড়ে ভ্রাম্যমাণ নরসুন্দর বা নাপিতরা কাস্টমারদের পিঁড়ি বা টুলে বসিয়ে চুল ও দাড়ি কাটছেন। এক নাপিত বলেন, এই হাট সপ্তাহে দুই দিন বসি, প্রতি বাজারেই এসে কাজ করি। 30-35 বছর আগে চুল দাড়ি কাটা 5 থেকে 10 টাকা ছিল এবং চুল দাড়ি কাটতে 15-20 টাকা নেই। তবে এত কম দামে চুল দাড়ি কাটার মানুষ পাওয়া যায় কম। সারাদিনে 600 থেকে 800 টাকা উপার্জন হয়, তা দিয়ে সংসার চালানো হয়। নাটুয়ারপাড়া হাটে চুল দাড়ি কাটতে আসা 60 বছর বয়সী এক ব্যক্তি জানায়, ছোটবেলায় বাবার সঙ্গে হাটে এসে এই ভ্রাম্যমাণ নরসুন্দর বা নাপিতদের কাছে চুল কাটাতেন। এখন তিনি নিজেই ও তার সন্তানের নাতিদের এনে চুল কাটাচ্ছেন। আরেক ব্যক্তি বলেন, নিম্ন আয়ের মানুষ সেলুনে চুল দাড়ি কাটাতে গেলে 50 থেকে 100 টাকা লাগে, আর এখানে মাত্র 30 থেকে 50 টাকায় চুল ও দাড়ি কাটাতে। সেলুন আর এদের কাজের মান প্রায় সমান। এক নাপিত বলেন, এই হাট সপ্তাহে দুদিন বসি, প্রতি বাজারেই এসে কাজ করি। 30 থেকে 35 বছর আগে চুল দাড়ি কাটা 5 থেকে 10 টাকা ছিল এবং দাড়ি কাটতে 15 থেকে 20 টাকা নেই। তবে এত কম দামে চুল দাড়ি কাটার মানুষ পাওয়া যায় কম। সারাদিনে 600 থেকে 800 টাকা উপার্জন হয়, তা দিয়ে সংসার চালানো হয়। অপর ব্যক্তি বলেন, ছোটবেলায় বাবার সঙ্গে বাজারে যেতাম, তিনি চুল কাটাতে তাদের দায়িত্ব দিয়ে বাবা বাজারের সব কাজ শেষে আসতেন।